আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ছোটবেলা থেকে নানির কাছে শুনতাম যে ভালোবাসা নাকি খুবই সুন্দর, যদি তুমি তাকে ভালোবেসে আগলে রাখতে পারো। হ্যাঁ, এখনকার জেনারেশনে ভালোবাসা বলতে কিছু নেই। এখনকার জেনারেশনে ভালোবাসা হলো চাওয়া পাওয়া। ছোটোবেলায় শুনতাম যে মানে আগেকার ভালোবাসার মধ্যে চিঠি লিখতো, চিঠি আদান প্রদান করতো কবুতর দিয়া বা রাস্তা দিয়া। তখনকার ভালোবাসাটা খুব ভালো ছিল, মলিন ছিল। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তেমন বন্ডিং ছিল, কিন্তু এখন নাই। এখন আমরা এই জেনারেশনগুলা বিশেষ করে মানে ভালোবাসা আর বিয়ের প্রতি আগ্রহ হারাচ্ছি, কারণ পৃথিবীতে এত ডিভোর্স হচ্ছে, বাংলাদেশে মানে কম বেশ প্রতিটা এলাকার মধ্যে কম বেশ হচ্ছে। এখন কথা হয়েছে, যদি আপনি ভালো থাকতে চান তাহলে একা থাকার চেষ্টা করেন। আর মানুষের মনুষ্যত্ববোধ এখন আর নাই আগের মতো। আগে যেরকম মানুষের প্রতি মানুষের মায়া, দয়া, ভালোবাসা, কেয়ারিং পার্সোনাল ছিল, এখনকার সেটা নেই। এখনকার মানুষেরা খালি বুঝে টাকা, টাকা, টাকা। আসলে টাকা কোনোদিনও মানুষকে মানসিক শান্তি দিতে পারে না। টাকা মানুষকে কখনোই আপনাকে মূল্য দেবে না, মর্যাদা দেবে না। টাকা, আজকে টাকা আছে, কালকে আপনার টাকা নাও থাকতে পারে, হ্যাঁ, কিন্তু আপনার সুন্দর আচরণ, সুন্দর ভালো ব্যবহার, মানুষের প্রতি ভালোবাসা, পরিবারের প্রতি কেয়ারিং, যত্ন, এটা যদি থাকে, আমি মনে করি, মানে আমার যেটা ধারণা যে হারাবে না। এবং একজন আরেকজনকে যত্নশীল, হ্যাঁ, এখনকার জেনারেশনে কারোর প্রতি কেউ যত্নশীল নয়। সবাই মিথ্যা কথা বলে, এটা করে সেটা করে, মানে যা মন চায় তাই করে। আর আগেরকার মানুষেরা, নানিদের জীবন কাহিনী ছিল, বাসায় আসার আগেই রাস্তা থেকেই মানে ওয়ার্নিং পাইতো যে আসলে আমার হাজব্যান্ড এখন আসতেছে, সব কিছু রেডি করে রাখতো, যত্নশীল ছিল। এখনকার জেনারেশনে সেটা নাই। মানুষের মধ্যে ব্যক্তিত্ব নেই, মানুষের প্রতি ভালোবাসা নাই, কেয়ার নাই, যত্ন নাই। খালি শুধু হানাহানি, মারামারি, ঝগড়া, এই কাকে তা কাকে মেরে খাওয়া যায়, এই ধরনের ব্যাপারগুলো বেশি চলতেছে। এখন আমরা যদি পরিবর্তন করি তাহলে আমাদের নিজেদের মনুষ্যত্ব পরিবর্তন করতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।